যারা দাম্পত্য জীবনে সুখী হতে চাইছেন কিংবা দীর্ঘক্ষণ বীর্য স্তম্ভন করে রাখতে চাইছেন, কিংবা যারা নপুংসকতা দূর করতে চাইছেন, কিংবা যারা বীরত্ব আনতে চাইছেন দাম্পত্য জীবনে, তাদের জন্য মহালয়ার অমাবস্যার রাত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাটা হলুদ দিয়ে একটি গণেশের মূর্তি তৈরি করুন। তারপর তাকে নিচটা সুপুরি দিয়ে একটি আসনের মতো তৈরি করুন। সুপুরিগুলোকে পর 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 সাজিয়ে একটা জলচৌকির ওপর লাল কাপড় পেতে তার ওপর সুপুরিগুলো দিয়ে একটা আসনের মতো তৈরি করুন। এই হরিদ্রা নির্মিত গণেশকে তার উপর বসিয়ে দিন। এবার সামর্থ্য মতো উপাচারে তাকে পূজা করুন। হলুদ রঙের একুশটা লাড্ডু গণেশজিকে ভোগ চড়ান এবং একুশটা দূর্বা গণেশের সুরে দিন। দিয়ে আপনার মনোগত ইচ্ছা, আপনি দাম্পত্য জীবনে কিভাবে সমস্যায় জর্জরিত, তার থেকে কেমন করে মুক্তি চাইছেন, সেই কথা হরিদ্রা গণেশকে জানান। কিংবা আপনার বীর্যস্তম্ভনের কথা, কিংবা আপনার নপুংসকতা দূর করবার কথা, কিংবা আপনার দাম্পত্য জীবনে বীরত্ব নিয়ে আসার কথা, এই সমস্ত কিছু গণেশজিকে জানান। পাশে একটি রেড়ির তেলের প্রদীপ কিংবা ঘৃতের প্রদীপ জেলে দিন, ধূপ জেলে দিন। পূজা অন্ত হয়ে গেলে, অর্থাৎ আপনার পূজা আর প্রার্থনা শেষ হয়ে গেলে, এবার একটি মাটির পাত্র নিয়ে আসুন, বড় পাত্র। তাকে সর্ষের তেল দিয়ে আগেই ভর্তি করে রাখবেন। গণেশজিকে নিয়ে এই তৈলকূপে বিসর্জন করুন। তারপর আস্তে আস্তে যখন গণেশজি ওই তেলের সঙ্গে একদম মিলেমিশে একাকার হয়ে যাবে, প্রয়োজন হলে একটি শলাকা অর্থাৎ পাটকাঠি দিয়ে ধীরে ধীরে নেড়ে দেবেন। এই করতে করতে যখন গণেশজির অবয়বটা তেলের সঙ্গে একাকার হয়ে যাবে, তখন সেই তেলটি নিয়ে গিয়ে কোনো বটবৃক্ষের গোড়ায় ঢেলে দিন। কেবলমাত্র বটবৃক্ষ, বটবৃক্ষের গোড়ায় ঢেলে দিন এবং বাড়ি ফিরে চলে আসুন। যে পাত্রে এই গণেশটি বিসর্জন হয়েছিল সেটা আর ঘরে নিয়ে আসবেন না। মহালয়ার রাত্রে এই কাজ যদি আপনি করতে পারেন, তাহলে নিশ্চিতভাবে আপনার মনোবাঞ্ছিত যে সংকল্প সেটা সিদ্ধ হবে। যারা আরো অতিরিক্ত প্রয়োগ করতে চান কিংবা বিভিন্ন জটিল কঠিন সমস্যা সমাধান করতে চান, আগামী একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার মহালয়া অমাবস্যার পুণ্যতিথির যোগে মন্দিরে সন্ধ্যাবেলায় বিশেষ তান্ত্রিকী প্রয়োগ এবং চামুণ্ডা পূজার ব্যবস্থা আছে। এই সময়ের মধ্যে অতি দ্রুত আশ্রমের সঙ্গে যোগাযোগ করে আপনার সমস্যা জানিয়ে সমাধানের উপায় সম্পর্কে সচেষ্ট হন।